Shoot vlog, take selfie, capture left, capture right. Parking এ গাড়িটি রেখে যাবেন, কেউ যদি গাড়ির সামনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করে অথবা কোনো কিছু চুরি করার চেষ্টা করে, সে যেদিকেই যাক না কেন, সামনের লুকিং গ্লাস হোক, সামনের লোগো হোক, কারণ হাইব্রিড গাড়িগুলোর লোগোর অনেক দাম। কার ড্যাশবোর্ড ক্যামেরা কি? এটি অ্যাকচুয়ালি আমরা এখন কম বেশি সবাই জানি। আর রাস্তায় চলতে গেলে যে এখন একটি আসলে ভালো মানের ড্যাশ ক্যামেরাও প্রয়োজন, এটাও আমরা মোটামুটি সবাই জানি। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি ড্যাশ ক্যামেরার সাথে পরিচয় করে দিব যেটি আপনার পুরো ড্রাইভিং এক্সপিরিয়েন্সটাকে অন্য লেভেলে নিয়ে যাবে। এটি হচ্ছে সেভেন্টি মাইয়ের একদমই নতুন রিলিজড একটি ড্যাশ ক্যাম। এটি মডেল হচ্ছে seventy my X eight hundred four K. এটার আগের একটি ভার্সন ছিল অমনি, যেটা রেজুলেশন ছিল এক হাজার আশি পিক্সেল। নতুন এই ভার্সনটা এখন হচ্ছে ফোর কে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আগের ক্যামেরাটা শুধুমাত্র ফ্রন্ট ক্যামেরা ছিল, এখন এটি ফ্রন্ট এবং ব্যাক দুইটি ভার্সনে আছে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আগের ক্যামেরাটি, আগের যে মডেলটি ছিল সেটি ইনবিল্ট ফিক্সড মেমোরি ছিল, অর্থাৎ সিক্সটি ফোর জিবি বা ওয়ান টোয়েন্টি এইট, আপনি চাইলে বাড়ানো যেত না। কিন্তু এখন যে মডেলটি আসছে নতুন, এটাতে পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি এক্সপ্যান্ড করা যায়। তো চলুন আগে আমরা দেখি ক্যামেরা বক্সের সাথে এখানে কি কি থাকে। ক্যামেরা বক্সের সাথে আপনারা এখানে যে জিনিসগুলো পাবেন, প্রথমত হচ্ছে দুটি ক্যামেরা পাবেন, X eight hundred front camera four K এবং পেছনের একটি আর সি ফোরটির একটি ব্যাক ক্যামেরা থাকবে যেটা রেজলিউশন হচ্ছে এক হাজার আশি পিক্সেল।
এটা ই করবো, দেখেন সমস্যা আছে। হ্যাঁ, পরে
এছাড়া ফ্রন্ট ক্যামেরা পাওয়ার দেওয়ার জন্য একটি U S B to type C power cable থাকবে এবং পেছনের ক্যামেরাটাকে সামনের ক্যামেরা পর্যন্ত আনার জন্য যতটুকু ওয়্যার দরকার হয় ওই ওয়্যারটুকু থাকবে।
প্রতিবার ফ্রেম নাড়ানো না না জাস্ট মাঝখানে থাকেন, আমার হাত মাঝখানে নিবাম, ওইটা যেমন আছে এমনি থাকে, ওটা নাড়াই
এছাড়া ক্যামেরাটিকে খুব ভালোভাবে তার হাইড করার জন্য একটা টুলস দেয়া থাকবে এবং গাড়ির পাওয়ার, গাড়ির সিগারেট লাইটার পোর্ট থেকে পাওয়ার নেয়ার জন্য একটি কার চার্জার পোর্ট থাকবে এবং ক্যামেরাটিকে গ্লাসে লাগানোর জন্য ইলেকট্রোস্ট্যাটিক দুটো করে চারটে স্টিকার এবং অ্যাডহেসিভ দেয়া থাকবে।
ঘোলা থাকেন সেটা দেখেন, মাঝখানে থাকেন, থাকেন ফ্রেমের মাঝখানে আছে।
এই ক্যামেরাটিকে কেন আসলে অ্যাডভান্স লেভেলের ক্যামেরা হয় সেটার কিছু ফিচার সম্পর্কে জানি। এটি আসলে একটি ছোটখাটো একটি মিনি ব্লগ ক্যামেরা বলতে পারেন, কারণ আপনি যখন রাস্তায় গাড়ি চালাবেন ভয়েস কমান্ডের মাধ্যমে আপনি চাইলে ব্লগ শুট করতে পারবেন। এছাড়া রাস্তার ডানে অথবা বামে এমন কিছু আপনার পছন্দ হয়েছে অথবা লুক্রেটিভ কোনো কিছু, সেটি আপনি চাইলে ভয়েস কমান্ড দিয়ে ডানে এবং বামে এটাকে ঘোরাতে পারবেন। এছাড়া এটার মোস্ট ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা পার্কিং সার্ভেলেন্স মোড। এটি আপনি যখন কোনো আননোন জায়গায় রেখে যাবেন, আননোন জায়গায় রেখে গেলে এটি আপনার পুরো গাড়িটাকে একটা নিরাপত্তা চাদরে ঢেকে ফেলবে। যেমন আপনি অফিসে আছেন কিংবা বাসায় আছেন অথবা আননোন একটা প্লেসে এটাকে রেখে গেছেন, গাড়ির সামনে যখন কেউ আসবে এবং কেউ যদি সন্দেহজনকভাবে এটির চারপাশে ঘোরাফেরা করে, সাবজেক্ট যেদিকেই যাবে না কেন লেন্স সেদিকে ঘুরে তাকে ট্র্যাক করতে থাকবে এবং ক্যামেরা যদি মনে করে যে সে আপনার গাড়ির কোনো কিছু চুরি করতে যাবে অথবা কোনো কিছু ক্ষতি করতে যাবে, সাথে সাথে আপনাকে থার্টি সেকেন্ডসের একটি ভিডিও ক্লিপস আপনার মোবাইলে পাঠিয়ে দেবে। এছাড়া আপনি দূর থেকে বসে আপনার গাড়ির আশেপাশে কেউ আছে কিনা সেটিও আপনি দেখতে পারবেন। আমরা এখন দেখব ভয়েস কমান্ডের সাথে এই ক্যামেরাটি কিভাবে কাজ করে। প্রথমে প্রথমে আমরা একটি ব্লগ শুট করি।
আ দেখি সেটি কাজ করে কিনা জন্য। তো এখানে একটি থার্টি সেকেন্ডস এর একটা ক্লিপস, ছোট্ট একটি স্টোরি ক্লিপস সে এখানে আলাদা করে সেভ করে রাখবে, যেটি আপনি ব্লগ ফোল্ডারে পাবেন। এছাড়া আপনারা কোনো গ্রুপ ট্যুরে গেলেন বন্ধু বা পরিবার পরিজনের সাথে, এখন দেখা যাচ্ছে যে অনেকেই আমরা যখন একসাথে যাই সেলফি তোলার চেষ্টা করি, কিন্তু গাড়ি চালানো অবস্থায় খুব ভালোভাবে একটা সেলফি তোলা যায় না। তো এখানে আমরা যদি একটি ভয়েস কমান্ড দিই, সেটি হচ্ছে বা পুরো গাড়ির ভিতরের আ একটি সুন্দর একটি সেলফি তুলে দিবে। আমরা এখন একটি ভয়েস কমান্ড দিয়ে দেখব কিভাবে আসলে সেলফি তোলা যায়। এখন আমরা দেখব কিভাবে ভয়েস কমান্ড দিয়ে রাস্তার ডানে এবং বামের জিনিসটা ক্যাপচার করা হয়। অর্থাৎ আপনি ধরুন আপনার গাড়িটা মেরিন ড্রাইভ দিয়ে যাচ্ছে, রাস্তার বাম পাশে হচ্ছে পাহাড়, ডান পাশে সাগর। তো এই দুইটা জিনিস আপনি ক্যাপচার করতে যাচ্ছেন।
বিশ হাজার টাকা করে খরচ।
যদি আপনি বাম পাশের দৃশ্যটুকু রেকর্ড করতে চান, সেক্ষেত্রে আপনি ক্যাপচার লেফট, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাটি বাম পাশে ঘুরেছে এবং আপনার পরবর্তী কমান্ড পর্যন্ত এটি বাম পাশের সবকিছুই রেকর্ড করতে থাকবে। এখন হয়তো দেখলেন আপনার হচ্ছে ডান পাশে সাগরের দৃশ্যটুকু আপনি করবেন, অথবা এমন হয় রাস্তায় যখন আমাদের কোনো ধরনের ইনসিডেন্ট হয়, বাম পাশ থেকে অথবা ডান পাশ থেকে কোনো ধরনের ইনসিডেন্ট হলে তাদের সাথে আমাদের কথা বলতে হয় বা পুলিশ এসে আপনার সাথে অহেতুক তর্ক বিতর্ক করছে, তো তখন দেখা যাচ্ছে যে আপনি সে ডান পাশে আছে বাট ক্যামেরাটা সামনের দিকে, আপনার সেটা ক্যামেরায় প্রুফ থাকছে না। তো পুলিশ অথবা বা অপরাধী যেই আপনার সাথে কোনো তর্ক বিতর্ক করতে আসুক না কেন, আপনি শর্ট একটা ভয়েস কমান্ড দেওয়ার সাথে সাথে ক্যামেরাটি সেদিকে ঘুরে যাবে, ঘুরে সেই দিকটা রেকর্ড করা শুরু করবে ভয়েস সহ। আমরা এখন ডান সাইডের দৃশ্য রেকর্ড করার জন্য আমরা একটি ভয়েস কমান্ড দিব এবং ক্যামেরাটি ডান দিকে ঘুরে ক্যামেরাটি ডান দিকে ঘুরে সেই জিনিসগুলো রেকর্ড করবে। Capture right. আপনারা দেখছেন ক্যামেরাটি ডান দিকে ঘুরে এখন ডান দিকের দৃশ্যটুকু রেকর্ড করছে। অনেক সময় পুলিশ এসে ডান সাইডেই বিশেষ করে ড্রাইভারদের সাথে কথা বলতে চায়, সো সে কি কথা বলছে অথবা আপনাকে শুধু শুধু হয়রানি করার জন্য কোনো মামলা দিচ্ছে কিনা বা রাস্তায় কোনো হয়রানির জন্য অন্য কেউ আপনার সাথে তর্ক বিতর্ক করতে আসছে কিনা, সেই জিনিসটুকু আপনি এভাবে ভয়েস কমান্ড দিয়ে আপনি রেকর্ড করতে পারবেন। তো এই ডানে অথবা বামের যখনই আপনি কমান্ড দিবেন না কেন, একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত না আপনি পরবর্তী কমান্ড দিবেন ততক্ষণ পর্যন্ত সে ওই দিকটাই রেকর্ড করতে থাকবে। এখন দেখা যাচ্ছে আপনার সামনের দিকটা আবার রেকর্ড করা দরকার, সেক্ষেত্রে আপনাকে আবার ব্লক কমান্ড দিয়ে সে পুরোটা একবার রেকর্ড করে দেন সে সামনের দিকে যাবে। এক্ষেত্রে আপনাকে আবার শুট ব্লক কমান্ড দিয়ে তাকে আবার হচ্ছে গিয়ে সামনের দিকে ফেরাতে হবে।
Capture right,
সে এখন আবার থার্টি পনেরো সেকেন্ডের একটি ক্লিপস নিবে, নিয়ে আবার সে সামনের দিকে ফিরে যাবে।
capture inside.
এছাড়া আপনারা যখন পার্কিংয়ে গাড়িটি রেখে যাবেন, কেউ যদি গাড়ির সামনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করে অথবা কোনো কিছু চুরি করার চেষ্টা করে, সে যেই দিকেই যাক না কেন, সামনের লুকিং গ্লাস হোক, সামনের লোগো হোক, কারণ হাইব্রিড গাড়িগুলোর লোগোর অনেক দাম হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে খুব সহজেই চোর চুরি করে এটা নিয়ে যাচ্ছে। সো এখানে দুইটা বা প্রিকশন আপনি পাবেন। একটা হচ্ছে যখন কেউ গাড়ির সামনে আসবে তখন আপনাকে একটা মেসেজ অ্যালার্ট করবে, থার্টি সেকেন্ডসের ভিডিও পাঠাবে।
তো আপনি কাউকে হয়তো বা তখন পাঠাতে পারবেন ইমিডিয়েটলি যে গাড়ির সামনে কেউ আসছে, কোনো কিছু চুরি করার চেষ্টা করছে, অথবা চুরি হয়ে যাওয়ার পরে অ্যাটলিস্ট একটা প্রুফ থাকবে যে গাড়ির গ্লাস কেউ চুরি করেছে কিনা বা কে চুরি করেছে, সেটা স্পষ্ট ভিডিও পাবেন। এক্ষেত্রে অন্যান্য ক্যামেরাগুলো সাধারণত ফিক্স থাকে সামনে এবং পেছনে, যেগুলো হচ্ছে ডানে বামের পার্টটুকু আসলে খুব কমই আসে। কিন্তু এই ক্যামেরার ক্ষেত্রে চোর অথবা যে কেউ গাড়ির যেদিকেই যাক না কেন সেদিকেই হচ্ছে গিয়ে ক্যামেরাটি অটোমেটিক্যালি ঘুরতে থাকবে এবং ঘুরে ঘুরে সেই জিনিসটা রেকর্ড করতে থাকবে এবং সে যতক্ষণ না পর্যন্ত এই মুভমেন্টটা এখান থেকে চেঞ্জ করবে ততক্ষণ পর্যন্ত তাকে সে এখানে ট্র্যাক করতে থাকবে। এখন আমরা দেখব মোবাইল দিয়ে কিভাবে ম্যানুয়ালি আমরা যতটুকু আমাদের রেকর্ড দরকার সেটা বাসায় বসে হোক কিংবা গাড়িতে বসে হোক অ্যাপস দিয়ে আমরা এই সামনে ক্যামেরাটাকে সামনে ডানে বামে ইচ্ছে মতো আমরা ঘোরাতে পারবো। একদম ডানেও না, একদম বামেও না, যতটুকু আমাদের ডানে দরকার, যতটুকু আমাদের বামে দরকার বা সামনের পোর্শনটা ঠিক করা দরকার, ঠিক ততটুকুই আমরা এখান থেকে রেকর্ড করে নিতে পারবো।
হাই। হইল। হাই, হাই কো।
হাই।
হাই।
ওই হাই কইছে কে?